এতগুলো পেঁয়াজ খেতে পড়েছিল দেখছো, কুড়ায় নিয়ে এলাম। আর আমরা ঢাকা শহরে যারা থাকি তারা পেঁয়াজের দাম বেড়ে গেলে কত চিন্তা করি, হাই হাই পেঁয়াজের দাম বেড়ে গেছে। আর গ্রামের মানুষ ক্ষেত করে এত পেঁয়াজ খেতে ফালাই রেখে গেছে, নেয় নাই।
আর ওনাদের তো সারা বছর পেঁয়াজ কিনাই লাগে না, বিক্রি করে আবার নিজেদের জন্য রাখে, সারা বছরই খায়।
এখানে আমি উঠালাম প্রায় এক কেজির এক কেজির উপরে, ওই যে আমার নানি উঠেছে সেখানে এক কেজির উপরে, তাহলে দুই তিন কেজি পেঁয়াজ খেতে পড়েছিল, এটা নেয় নাই।
এই গ্রামে সুবিধা আছে, যারা আর কি ক্ষেত খামার করে তাদের আর কি দাম বাড়লেও কি না বাড়লেও কি কিনা খাওয়ার চিন্তা থাকে না।
পেঁয়াজগুলো কত সুন্দর দেখছো, কত সুন্দর পেঁয়াজ একদম। গ্রামের প্রাকৃতিক দৃশ্য তোমার কেমন লাগলো?
খুবই ভালো লাগেছে, চমৎকার, অসাধারণ। স্বার্থপর, একা একা ছাতা মাথায় দিয়ে যাইতেছে এই রোদে, আর আমি এই রোদের মধ্যে গরমে হাঁটতেছি।
না, I love you.
হ্যাঁ, I love you এখন আর বলা লাগবে না, যান হাঁটেন আপনি, ছাতা মাথায় দিয়ে হাঁটেন। আপনার আবার অল্পতেই মাথা গরম হয়ে যায়, আমার আবার আপনার মতো এত অল্পতে মাথা গরম হয় না, আমার ছাতা না হলেও চলবে।
এই যে এটা হলো তোমার পেঁয়াজের বীজ,
অনেক বড়,
এটাকে বলে হলো কদম, ঠিক আছে? এটার ভিতরে যে ইয়াগুলো, এটার ভিতরে পেঁয়াজের বীজ আছে, এটা রোদে শুকায়া এটার ভিতরে এটা বের করলে এটা অনেক টাকা দাম, এক কেজি দেড় লাখ দুই লাখ টাকা এক কেজির দাম।
কত প্রায় এক কেজি?
হ্যাঁ, এমনও সময় আছে এগুলো অনেক সময় পাওয়া যায় না, যখন এগুলো সংকট থাকে তখন দেড় লাখ দুই লাখ তিন লাখ টাকা কেজি হয়।
কি বলেন
এখন নর্মালি নর্মালি পঞ্চাশ হাজার টাকা কেজি।
বাবা,
মনে করো এই পুরা জায়গাতে হবে কত কেজি কেজি হবে, হয়তো দশ কেজি পাঁচ কেজি হবে।
দশ কেজি, এক কেজি যদি এত দাম হয়, দশ পাঁচ কেজি হলে কত টাকা বিক্রি হবে?
হয়তো এই চাষটা করে। কারণ এই জন্য এটার পেঁয়াজের কোনো মূল্য নাই, এই পেঁয়াজ মানুষকে এমনি দিয়ে দেয়। যারা এটা তুলে দেবে, যেমন আমার ক্ষেত, তুমি আমাকে এটা তুলে দিতেছো, তুমি পেঁয়াজ এমনি ফ্রি নিয়ে যাবা, তোমাকে পেঁয়াজের কোনো টাকা দেওয়া লাগবে না।
হুম, কষ্টও আছে, কারণ
এটা এটার নিচে কিন্তু অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ, এই দেখো মাটির নিচে গোড়ায় সব প্রত্যেকটা গোড়ায় পেঁয়াজ।
হুম
এই পেঁয়াজের কোনো মূল্য নাই, পেঁয়াজ তুমি ফ্রি নিয়ে যেতে পারবা, শুধু এটা গেরাস্তকে এটা তুলে দিতে হবে।
তারপরও এগুলো তুলতেও তো কষ্ট আছে, কারণ প্রচুর পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ যা বলার মতো না, টিকা যায় না রোদের যেই তাপ, তার মধ্যে বাতাস তেমনও নাই। আর এইদিকে দেখতে পারতেছেন অনেকগুলো পেঁয়াজ কেটে রাখছে। তো আপনাদের ভাইয়াও এখানে বলতেছে যে আমিও কয়েকটা পেঁয়াজ তুলি, তো এদিকে আপনাদের ভাইয়াও কয়েকটা পেঁয়াজ তুলতেছিল। তো আসলে এই গ্রামে আসলে এই জিনিসগুলো আসলে পরিবেশগুলো উপভোগ করা যায়। শহরে আমরা তেমন একটা এরকম কিছু দেখতে পাই না, তো গ্রামে আসলে এই জিনিসগুলো আসলে উপভোগ করা যায়। তো আপনাদের ভাইয়া এখানে পেঁয়াজ তুলতেছিল, তো আমি বললাম এই কয়টা পেঁয়াজ কেন তুললেন?
আমার আমার ফ্রেন্ডদের জন্য তুললাম এই কটা।
তাও আবার এই গরমে ছাতা মাথায় দিয়ে নিচ্ছে, এটা কোনো কষ্টই হয়নি, কোনো কষ্টই করলেন না।
যাই হোক, আমরা কিন্তু চক থেকে বাড়ির দিকে চলে যাচ্ছি। তো আগের ভিডিওতে দেখছিলেন আমরা চকে আসছিলাম, তো এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আর ওই যে দেখেন ওই ওখানে দূরে মামা আর কি কাজ করতেছে, ওরকম দেখাও যেতেছে না। তো যাই হোক, এখানে আমরা বাড়ির দিকে যেতেছি। তো আর এদিকে দেখাইতেছিল আপনাদের ভাইয়া, এটা হচ্ছে তিল গাছ, এই যে তিল গাছটা দেখাইতেছিল। তো এখানে এটাই হচ্ছে পুরোটাই হইতেছে তিল ক্ষেত। আর এখানে যেতে যেতে দেখেন আগের ভিডিওতে দেখাইছিলাম ভুট্টা ক্ষেত। আর এই যে ভুট্টা ক্ষেতে প্রচুর পরিমাণে ভুট্টা ধরে আছে, তো ভুট্টাগুলো এখনও পাকেনি, আর কিছুদিন পরে পাকলে তারপরে এই ভুট্টাগুলো উঠবে। তো আমরা বাড়িতে চলে আসার পরে দেখলাম যে মামি ছাগলের জন্য দুধ দোয়াইছে। তো এই ছাগলের বাচ্চাটাকে আর কি এভাবে দুধ দোয়ায় খাওয়ানো লাগে, তো আগের ভিডিওতে আপনারা অবশ্যই দেখছেন। তো এখানে মামি ছাগলকে দুধ খাওয়াচ্ছিল। আর এখানে আমার নানি শাশুড়ি কালিজিরা আর কি ঝাড়তেছিল, ওই খোসাগুলো থেকে আর কি কুলা দিয়ে বাতাসের সাহায্যে আর কি ঝাড়তেছিল। তো আসলে গ্রামে মুরব্বিরাও কিন্তু অনেক কাজ করে, আমরা তো এত কাজ করতে পারবো না। তো যাই হোক, এদিকে আবার দেখলাম বাড়ির দিকে এসে তো পিঠা বানাইতেছিল আমার ননদ। তো এখানে পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হইতেছিল। ওরা নিজেরাই চাল ব্লেন্ডারে আর কি গুঁড়ো করে তারপরে এইভাবেই বাড়িতে পিঠা বানায়। আর এইদিকে দেখেন বাচ্চাদের কত বুদ্ধি, পিঠাটা কিভাবে খাচ্ছে, গরম পিঠা, যার কারণে আর কি মধ্যে পিঠা ঢুকিয়ে তারপরে পিঠাটা খাচ্ছে।
পাটখড়ির
আর ওইদিকে কিন্তু আমার ননদ চলে আসছে, আর আজকে ননদরা চলে যাবে ঢাকা। আমরা সবাই কিন্তু এখন মামা বাড়িতে বেড়াতে আসতাম না, একটা কারণ আছে যার কারণে আর কি সবাই মিলে আর কি একসাথে আর কি মামা বাড়িতে এত কাজের মাঝেও বেড়াতে আসতে হলো। ওদেরও কিন্তু আমাদের সাথে আসার কথা ছিল, তো একটা কারণবশত আমাদের সাথে আসতে পারেনি, তো আজকে চলে আসছে। আমরাও যেহেতু ছিলাম, তো একসাথে আর কি আজকে মামা বাড়ি থেকে বিদায় নিব আমরা।
আমার ননদের পাকা তরমুজ দেখবেন, এই যে দেখেন পাকা তরমুজ পাকছে নাকি, খাওয়া যাবো নাকি?
আহ একবারে দানা পড়া দানা, মধু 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 মধু।
তো ননদের জামাই আসতে না আসতে একটু ননদের জামাইয়ের সাথে দুষ্টামি করে নিলাম। আর আমরা একসাথে হলে কিন্তু অনেক মজা করি, আমরা সবাই অনেক ফ্রি। তো এদিকে ননদিনী আমার মোবাইলে আমার ভিডিও করতে নিছিল। তো যাই হোক, এদিকে তরমুজ কেটে দিল আমাদেরকে এই গরমের মধ্যে। তো আমরা একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ খেয়ে নিলাম সবাই মিলে। তারপরে এখন এখানে সবাই মিলে একটু গল্প করতেছিলাম, আড্ডা দিতেছিলাম। তো এরই মাঝে আর কি খাবার চলে আসলো। তো এখন দুপুরবেলা, তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা আর কি চলে যাবো। আর এদিকে দেখেন এই বুড়িটা একদম মাঝখানে বসে সবাইকে প্লেট দিচ্ছিল, খাবার আগে দিতেছিল, পাকনা একটা বুড়ি, মাশাল্লাহ বলবেন সবাই। তো এদিকে আমরা সবাই আর কি খাওয়া দাওয়া করে নিতেছিলাম, গরম গরম চিতই পিঠা আর মুরগির মাংস রান্না করছিল। তো বাড়িতে যেহেতু সবার অনেক কাজ, এরকম ভেজাল করতে আমরাই নিষেধ করছিলাম। আর এদিকে যে ছিটরুটি আর এই চিতল পিঠা থেকে কিন্তু আমার কাছে ছিটরুটিটা খেতেই বেশি ভালো লাগে। আর আমার মেয়ে তো ছিটরুটি চিতল পিঠা দুইটাই অনেক পছন্দ করে। তো যাই হোক, সবাই মিলে এখন খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে তারপর আর কি আমরা বিকাল বিকাল বেরিয়ে পড়বো। তো এই তো এখন আমরা আর কি সবাই রেডি হয়ে গেছি, এখন আর কি মামা বাড়ি থেকে বিদায় নিব। সবার সাথে আর কি বিদায় নিতেছিলাম, কথা বলতেছিলাম। মামার বাড়িতে দুই দিন বেরিয়ে খুব ভালোই লাগতেছিল, যাওয়ার সময় মনটা একটু খারাপ হইতেছিল। তো আমরা কিন্তু এখন আপনাদের ভাইয়ের মামাতো বোনের শ্বশুর বাড়িতে চলে আসছি। আর এটা মামা বাড়ির থেকে কিন্তু বেশি একটা দূর না, পথেই পড়ে। তো এখানে কিন্তু আমরা আর কি মামা বাড়ি থেকে বেরিয়ে তারপরে এখানে চলে আসছি। আর এখানে আসার কারণ হইতেছে এই বাবুটাকে দেখার জন্য আর কি। আমরা মেইন উদ্দেশ্যটাই আমাদের আর কি মামার বাড়িতে আসা, নয়তো আমরা কিন্তু এই ভেজালের মধ্যে আসতাম না, যে এই কারণে আর কি আমাদের এখন আর কি আসা লাগলো এত কাজের মাঝে, নয়তো দেখা যাইতেছে তারা মন খারাপ করবে। তো এইদিকে কিন্তু আমার ননদ আর কি বাস স্টেশন চলে আসছে, ওরা যেহেতু ঢাকায় যাবে আগেই বলছিলাম। আর এদিকে এই পুচকি আয়সা বুড়িটা মন খারাপ করতেছে আমরা চলে যাব দেখে। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেল। আমরা আরো দুই দিন বাড়িতে থাকবো, তো ওদেরকে আর কি বিদায় দিয়ে সবার থেকে বিদায় নিয়ে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে চলে যাব। আর আজকের ভিডিও এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।